নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি জামাই পিঠা বা Fuljhori পিঠা। এই পিঠা তৈরি করা খুবই সহজ, আর প্রথমবার যারা তৈরি করতে চান তারাও কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন এবার Fuljhori পিঠা তৈরি করা যাক। একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এরপরে এক চামচের মতো চিনি দিয়ে দিব। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এবার দেড় চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। আর গুঁড়ো দুধের বদলে তরল দুধটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। এই Fuljhori পিঠাটা খেতে কিন্তু খুবই টেস্টি, যারা খাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও তৈরি করবেন। আর এতটাই মুচমুচে, আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। আমি এখানে জলটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু এখানে দুধটা ব্যবহার করতে পারেন। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। মিক্স করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, একশো গ্রামের মতো এখানে আটা নিয়েছি, আটাটা দিয়ে দিলাম। আর সমান পরিমাণে এখানে চালের গুঁড়োটা ব্যবহার করব। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চালের গুঁড়ো এটা ভেজা চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োটা যদি না থাকে সেক্ষেত্রে আটা অথবা ময়দা যে কোনো একটা দিয়ে Fuljhori পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর বেটারটা মনে হয় একটু ঘন হয়ে গেছে, অল্প পরিমাণে আবার একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখন একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন বা পাতলা করে নিয়েছি। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, তবে এই চামচের গায়ে যেন বেটারটা এভাবে লেগে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার পারফেক্টভাবে বেটারটা তৈরি হয়ে গেছে। এবার চলুন পিঠাগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি আর একটা ছাঁচ নিয়েছি। তেলের মধ্যে কিন্তু মানে গরম তেলের মধ্যে ছাঁচটা অবশ্যই দুই তিন মিনিটের মতো এভাবে কিন্তু রেখে দিতে হবে। এরপরে ছাঁচটা কিন্তু বেটারে এভাবে লাগিয়ে গরম তেলে দিয়ে দিতে হবে। ছাঁচটা এভাবে রেখে প্রায় চার পাঁচ সেকেন্ডের মতো রেখে দিতে হবে। আর চার পাঁচ সেকেন্ডের পরে ছাঁচটা আলতোভাবে একটু ঝাঁকি দিতে হবে। আর ঝাঁকি দিলে ফুলটা কিন্তু আলাদা হয়ে যাবে। আর এভাবেই কিন্তু Fuljhori পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিতে হবে। আর ডিম যেহেতু দেওয়া আছে, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে, তাই লো আঁচে একবারে মুসমুসে করে ভেজে নিতে হবে।
এই Fuljhori পিঠাগুলো তৈরি করার জন্য একটা সুবিধা আছে, যেমন আপনার যদি দুইটা চুলা থাকে তাহলে কিন্তু দুইটা চুলায় ব্যবহার করতে পারেন। একটা চুলায় আপনার ছাঁচটা গরম করে নিলেন আর অপর চুলাটায় এভাবে কিন্তু তাড়াতাড়ি পিঠাটা ভেজে নিতে পারবেন। আর দেখতে পারছেন পিঠাটা কিন্তু কত সুন্দর হয়েছে। একইভাবে ছাঁচটা কিন্তু আমি তেলে দিয়ে নিয়েছি, প্রায় দুই তিন মিনিটের মতো রেখে দিতে হবে। আর এভাবে না রাখলে কিন্তু আপনার ফুলটা তৈরি করে নিতে পারবেন না। আর এক্সট্রা যে তেলগুলো এগুলো কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। একই পদ্ধতিতে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আর এবার কিন্তু আমি দ্বিতীয়বার দিচ্ছি, আর দ্বিতীয়বার দেওয়ার ফলে দেখেন ছাঁচ থেকে খুব সহজেই ফুলটা আলাদা করা যাচ্ছে। এখন কিন্তু কোনো রকম সমস্যা হবে না, তবে ছাঁচটা তেলে খুব ভালোভাবে গরম করে নিয়ে Fuljhori পিঠাটা তৈরি করে নিতে হবে। আর দেখতেই পারলেন কত সহজে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, খেতেও কিন্তু খুবই টেস্টি আর এতটাই কুড়মুড়ে। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন, আর যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আমি একইভাবেই অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেখেন দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, এতটাই মুসমুসে হয়েছে। তবে আবারও বলছি, হালকা আছে, একবারে মুসমুসে করে ভেজে নিতে হবে। এবার আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।